নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো ওল কাদা চিংড়ি মাছ বাটা। ওল দেখো সেদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছ দিয়ে ওলটাকে বাটবো, সেই জন্য কিন্তু চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর কি লাগছে, সর্ষে বাটা, সর্ষে নিয়ে নিয়েছি, সর্ষেটা জলে ভিজিয়ে রেখেছি। আমি শিলপাটায় বাটবো, সেই জন্য সর্ষেটা কিন্তু জলে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি রসুন কোয়া। আচ্ছা, প্রথমে কিন্তু গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাতে কিন্তু আমি কিছু দিইনি, শুকনো কড়াইতে দেখো কয়েকটা শুকনো লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা আর রসুনের কোয়াগুলোকে একটু হালকা কিন্তু ফ্রাই করে নেব। জাস্ট একটু কালারটা চেঞ্জ হবে, তারপর নামিয়ে নেব। আর লঙ্কাটা কিন্তু ঝালটা তোমরা বুঝে দেবে, কেননা শুকনো লঙ্কা একটু ঝাল হয়, সেজন্য যেরকম ঝাল খাবে সেরকম ঝাল দেবে। আচ্ছা দেখো একটুখানি ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে তুলে নিচ্ছি, নিয়ে এবার এটাকে একটু ঠান্ডা হতে দেব, তারপরে কিন্তু ওটাকে একটুখানি বেটে নেব। আচ্ছা, এবার দেখো দিয়ে দিচ্ছি সর্ষের তেল, চিংড়ি মাছটা ভাজবো বলে। তেলটা গরম হয়ে গেছে, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো। আমি একদম অল্প তেল দিয়েছি, কেন চিংড়ি মাছটা থেকে কিন্তু জল ছাড়বে। আর চিংড়ি মাছটা যখন ভাজা করব না, একদম ড্রাই করতে হবে, মানে কোনো জল থাকলে হবে না, সেই জন্য আমি তেলটাও অল্প পরিমাণে দিয়েছি। এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে কিন্তু একটু ভালো করে ভেজে নেব। তারপর কিন্তু এটাকে মানে গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাকে নামিয়ে নেব। এটা কীভাবে ভেজেছি দেখো, একদম কিন্তু শুকনো, মানে এরকম হলেও কোনো অসুবিধা নেই, তলাটা একটু লেগে লেগে যাচ্ছে, একদম জলটা কিন্তু টেনে গেছে। এইভাবে কিন্তু আমি এবার এটাকে গ্যাসটা বন্ধ করে দেব। আচ্ছা, চিংড়ি মাছটা ঠান্ডা হোক ততক্ষণে চলো শিলপাটায় আগে সর্ষেটা বেটে নিই। শিলপাটাতে মানে যেহেতু অল্প পরিমাণে সর্ষেটা, আর শিলপাটায় বাটতে আমার খুব ভালোই লাগে, খারাপ লাগে না। এবার দেখো সর্ষেটাকে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে বেটে দেবো। নুন দিয়েছি, আর যেহেতু শুকনো লঙ্কাটা ভেজেছি সেই জন্য কিন্তু আর এখানে লঙ্কা দেবো না, তাহলে খুব ঝাল হয়ে যাবে। আমরা খুব ঝাল খাই না, মিডিয়াম খাই, সেজন্য ঝালটা আমাকে বুঝে দিতে হয়, বয়স্ক লোক আছে সেই জন্য। এবার চলো খুব ভালো করে কিন্তু সর্ষেটা বেটে নেব। সর্ষেটা বাটা হয়ে গেছে। এবার চলো আগে একটুখানি মগে একটু জল দিয়ে কিন্তু শিলপাটাটাকে কাচিয়ে নিই, অনেকটা লেগে থাকে। এবার ভালো করে একটু কাচিয়ে দাও। আমি যেহেতু অল্প জল দিয়ে করছি, কেননা বেশি জল দেওয়া যাবে না, এটা যেহেতু মাখাটা শুকনো শুকনো হবে সেই জন্য অল্প জলে কিন্তু এটাকে আমি সর্ষে বাটাটাকে কাচিয়ে নিচ্ছি। খুব কেননা এই কাচানোতে কিন্তু খুব সুন্দর অনেকটাই ওঠে আর খুব ভালো লাগে, মানে টেস্টও লাগে কিন্তু সর্ষে বাটাটা এইভাবে কিন্তু কাচিয়ে নিলে। দেখো হয়ে গেছে আমার।
আচ্ছা, এবার যেটা করব সেটা যেহেতু বাটা সেই জন্য চলো দেখো এবার প্রথমে রসুন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি, এটা তো বাটবই, এর সাথে কিন্তু চিংড়ি মাছটাও বাটবো। চিংড়ি মাছটা কিন্তু তোমরা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। আমি শিলপাটা যেহেতু শিলপাটাটা নামিয়েছি সেই জন্য শিলপাটাতেই বেটে নিচ্ছি, আর অল্প অল্প করে বাটছি, কারণ আমার কিন্তু ওলের থেকে চিংড়ি মাছের পরিমাণটা বেশি আছে, সেই জন্য কিন্তু আমি অল্প করে বেটে নেব। এবার চলো শিলপাটাতে কিন্তু এবার চিংড়ি মাছটা খুব ভালো করে বেটে নেব। বাটতে খুব একটা অসুবিধা হয়নি, যেহেতু চিংড়ি মাছটা ভাজা ছিল, একসঙ্গে রসুন শুকনো লঙ্কা দিয়ে বেটে নেব। এবার আস্তে আস্তে দেখো আমি বেটে নিচ্ছি। আর এই মানে মাছটা যেহেতু ভেজে নিয়েছি সেই জন্য কিন্তু মাছটা খেতেও খুব সুন্দর লাগছিল। আর আমি ভাজার সময় যেহেতু মাখার সময় নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, ওই জন্য ভাজার সময় তেলে আর নুন হলুদটা দিইনি, একসঙ্গে ভেজে নিয়েছি, তাড়াতাড়িও হয়ে গেছে। এবার চলো আস্তে আস্তে চিংড়ি মাছগুলো বেটে নিই। আচ্ছা, বাটা হয়ে গেছে কিন্তু আমার চিংড়ি মাছটা পুরো খুব খুব একদম মিহি করে কিন্তু বাটিনি, একটু আস্তে আস্তে রেখেছি। আর আমি পুরো চিংড়ি মাছটা বাটিনি, একটু কয়েকটা ভাজা রেখে দিয়েছি আলাদা মুখে খাওয়ার জন্য, সেই জন্য রেখেছি। কেন আমি বললাম যে আমার ওলের থেকে চিংড়ি মাছটা একটু বেশি আছে, সেই জন্য কিন্তু আমি পুরো চিংড়ি মাছটা বাটিনি। আচ্ছা, এবার যেটা করব, ওলটা কিন্তু আমি বাটবো না, ওলটা যেহেতু সেদ্ধ করে রেখেছি, ওলটাকে এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। আমি কিন্তু প্রেশার সিটি দিয়েছি, কেন ওল সেদ্ধ হতে একটু সময়ও লাগে, আর ও সহজে সেদ্ধ হতে চায় না ওল, ওই জন্য কিন্তু প্রেশারের তাড়াতাড়ি করতে চাইলে প্রেশারে সিটি দিয়ে নিলেই ভালো হয়। আমি এখানে ভালো করে প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, নিয়ে এবার ওলটাকে কিন্তু চটকে আগে মেখে নেব। ওলটা কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি, একদম এটা মানে দানা না থাকে সেভাবে মেখেছি। এবার প্রত্যেকে এবার দেখো চিংড়ি মাছটা, এবার কী প্রসেসটা করছি সেটা দেখো। চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। আচ্ছা, এই চিংড়ি মাছটার সাথে যেটা বেটে রেখেছি সেই চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এবার ধনে পাতা, একটু ধনে পাতা না দিলে ভালো লাগে না, একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে কিন্তু এবার ভালো করে মেখে নেব, আর খুব ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, এখানে তোমরা যদি মনে করো একটু কাঁচা সর্ষের তেল দেবে, দিতে পারো, আমি অবশ্য দিইনি, যেহেতু চিংড়ি মাছটা ভাজা ছিল তো সেই জন্য কিন্তু আমি আর এখানে সর্ষের তেলটা ব্যবহার করিনি। কিন্তু তত অসুবিধা নেই, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এরকম জিনিস কিন্তু এক থালা ভাত খাওয়া যায়। আচ্ছা, চিংড়ি মাছটা দিয়ে আমি যেটা একদম ভুলে গিয়েছিলাম, চিংড়ি মাছটা দিয়ে মাখছিলাম তখনও কিন্তু আমার সর্ষে বাটাটা দেওয়ার কথা একদম মনে নেই। পরে আমার মনে হয়েছে সর্ষে বাটাটা দিতে হবে, তত অসুবিধা নেই, এবার সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার আবার ভালো করে কিন্তু ওলের সাথে মেখে নিচ্ছি। আর সর্ষে বাটা দেওয়ার জন্য কিন্তু এটা খুব সুন্দর গন্ধ ছাড়ছিল, খুব মানে গরম ভাতে আর এরকমভাবে চিংড়ি মাছ আর ওল বাটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এবার দেখো হয়ে গেছে আমার পুরো মাখাটা। এবার ওপর দিকে একটু ডেকোরেশনের জন্য যে চিংড়ি মাছটা ভাজা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে আমি আর অন্য জায়গায় মানে চেঞ্জ করিনি, ওই বাটির মধ্যেই রেখেছি। এবার দেখো চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, হয়ে গেছে কিন্তু আমার একদম এটা রেডি। একদম হয়ে গেছে আমার ওল চিংড়ি বাটা। গরম ভাতে কিন্তু দারুণ লাগে খেতে। তোমরা কিন্তু অবশ্যই করে আমাকে জানিও লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।